শহরের রাস্তায় ফের দেখা গেল অ্যাপ ক্যাব চালক এবং মালিক সংগঠনের মিছিল। ভাড়া বৃদ্ধি সহ একাধিক দাবিতে সোমবার এই মিছিল করেন তারা। সায়েন্স সিটি মোড় থেকে পরিবহন দপ্তর পর্যন্ত এই মিছিল হয়। অ্যাপ ক্যাবের ভাড়া বৃদ্ধির দাবি অনেকদিন ধরেই তোলা হয়েছিল, তবে এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলেই অভিযোগ। সেই প্রেক্ষিতেই আরও জোরালো দাবিতে কলকাতার রাস্তায় মিছিল করল অ্যাপ ক্যাব চালক এবং মালিক সংগঠন। তাদের মূলত পাঁচটি দাবি। প্রথমত, ওলা উবেরের ভাড়া বাড়াতে হবে। দ্বিতীয়ত, মা ফ্লাইওভারে গাড়ি খারাপ হয়ে গেলে ফাইন করার নির্দেশিকা তুলে নিতে হবে। এর পাশাপাশি পুলিশের ওপরও ক্ষোভ উগরে দেন তারা। সেই অনুযায়ী তাদের দাবি, রাস্তায় পুলিশের হয়রানি বন্ধ করতে হবে। এছাড়া স্টেশন চত্বরে দালালি বাজিও বন্ধ করতে হবে। স্টেশনে গাড়ি রাখলে যাতে ফাইন না করা হয় সেই সিদ্ধান্তও নিতে হবে। একই সঙ্গে ওলা উবেরে কর্মরত যে সকল বাইকগুলি সাদা নম্বর প্লেট নিয়ে এখনও যাত্রী পরিষেবা দিচ্ছে, তাদের আইডি ব্লক করতে হবে বলে দাবি জানিয়েছেন তারা।
রাজ্য জুড়ে ব্যাপকভাবে পরিবহন দপ্তরের অসহযোগিতা চলছে, বিশেষ করে ওলা উবের ড্রাইভারদের সাথে। এক নম্বর কথা হচ্ছে, আমরা বারবার রাজ্য সরকারকে বলেছি যে ভাড়া রিস্ট্রাকচারিং করতে হবে, সেটা করছে না। ওলা উবেরের প্রতিদিনের ভাড়া কমে যাচ্ছে ড্রাইভারদের ক্ষেত্রে। তারপরের যেটা বসলো, যে ভিএলটিটি লাগানোর বলে যে দশ হাজার টাকা, কোনো কাজ করছে না, ফাংশনিং করছে না, তাহলে কেন ড্রাইভাররা রিচার্জ করবে? ইন্টারন্যাশনাল মার্কেটে পেট্রোল ডিজেলের দাম কমছে, কিন্তু আমাদের রাজ্যে পেট্রোল ডিজেলের দাম কমছে না। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে এই ব্যবস্থা করতে হবে। অকথ্য ভাষায় গালাগালি করা এবং যখন তখন ফাইন করা, সবচেয়ে বড় কথা, এই মা ফ্লাইওভারের উপরে কোনো ড্রাইভারকে যদি গাড়ি খারাপ হয়ে যায় পাঁচ হাজার টাকা স্পট ফাইন, এটা কী করে সম্ভব? কেউ তো আর গাড়ি খারাপ গাড়ি নিয়ে মা ফ্লাইওভারে উঠছে না। তো এটা তো বুঝতে হবে সরকারকে, কিন্তু সরকার সেটা বুঝছে না। এই জোর জুলুম, দশ হাজার টাকার অকারণে পলিউশন কেস দেওয়া, সবটা নিয়ে আজকে আমরা রাজ্য সরকার এবং OLA Uber অ্যাপ cab company তাদের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। ওলা উবের ড্রাইভাররা, মহিলা ড্রাইভারদের বা ইয়ে ঠিকমতো পরিষেবা নেই। হলুদ নাম্বার প্লেট বাইক ট্যাক্সির হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত লোনের গাড়িগুলোর পুরো লিস্ট এটা সরকার করতে পারেনি। তারপরে যে সরকার বলছে যে হলুদ সাদা নাম্বার প্লেটে গাড়ি চলবে না, কিন্তু কোনো ব্যবস্থা নেই। আবার একটা বলে যে দশ কেজির বেশি হচ্ছে মানে লাগেজ কারুর থাকবে না, তো সেটা কি ড্রাইভাররা কি রাস্তার মধ্যে মাপবে নাকি যে দশ কেজি হয়েছে কিনা? এই যে অকারণে হ্যারাসমেন্ট ড্রাইভারদের, এর বিরুদ্ধেই আজকে রাস্তায় নামা। আমাদের একদম সুনির্দিষ্ট কতগুলো দাবি, ভিএলটিডি যদি কাজ না করে ভিএলটিডি বন্ধ করুন, বাইক ট্যাক্সি রেগুলার ওয়েতে হলুদ নাম্বার প্লেট দেয়া এবং হচ্ছে তার ক্যাম্প করা, ভাড়া রিস্ট্রাকচারিং করা। বাইক ট্যাক্সির কোনো ফেয়ার চার্জ সরকারের নেই, কেন থাকবে না? এবং যে ফেয়ার চার্জ সরকারের কাছে হলো মানে ক্যাবের ক্ষেত্রে সেটা দু হাজার আঠারো সাল, এখন পেট্রোল ডিজেলের দামে অনুযায়ী গাড়ির কস্টিং অনুযায়ী সেটা হয় না, রিস্ট্রাকচারিং করতে হবে। এই মূলত এই কটাই আমাদের দাবি। আর পুলিশের জুলুম কমাতে হবে, রাস্তায় অকারণ ফাইন বন্ধ করতে হবে।
একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে আপনারা বলছেন যে ওলা উবেরের ভাড়া বৃদ্ধি,
ভাড়া বৃদ্ধি বলিনি, সরকারকে বারবার বলছি যে ক্যাবের ভাড়া রিস্ট্রাকচারিং করুন।
করবে না। দু হাজার আঠারো সালের ফিক্সেশন অনুযায়ী কি এখন চলবে? আমরা ভাড়া বাড়াতে তো বলছি না, সরকার এটা ধরে নিচ্ছে কেন? ওলা উবেরের কমিশন কমাক, তাহলেই তো যা যাত্রীদের ভাড়া কম দিতে হবে, ড্রাইভাররা বেশি পাবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।